ভিডিও করতেছি।
হচ্ছে যে ফায়ারিং বা ফায়ার আটকা পড়লে এই স্যুট পরিধান করে ওই আটকা পড়া ব্যক্তিকে উদ্ধার করতে সক্ষম। পরিলক্ষিত হচ্ছে যে কিভাবে একটা বিল্ডিং এর বিধ্বস্ত ভবন থেকে, অগ্নিকাণ্ডের ভিতর থেকেও আটকা পড়া লোককে উদ্ধার করা যায়। ওই ভিকটিমকে প্রাথা সেবা চিকিৎসা শেষে, প্রাথমিক চিকিৎসা প্রদান শেষে অ্যাম্বুলেন্সে করে ওই ভিকটিমকে হাসপাতালে প্রেরণ
পাঁচটা।
সবাই হাত তালি দেন, পারবেন না? অতি সহজ না, একেবারে সহজ।
ভিডিও করতেছি।
হচ্ছে যে ফায়ারিং বা ফায়ার আটকা পড়লে এই স্যুট পরিধান করে ওই আটকা পড়া ব্যক্তিকে উদ্ধার করতে সক্ষম। পরিলক্ষিত হচ্ছে যে কিভাবে একটা বিল্ডিং এর বিধ্বস্ত ভবন থেকে, অগ্নিকাণ্ডের ভিতর থেকেও আটকা পড়া লোককে উদ্ধার করা যায়। ওই ভিকটিমকে প্রাথা সেবা চিকিৎসা শেষে, প্রাথমিক চিকিৎসা প্রদান শেষে অ্যাম্বুলেন্সে করে ওই ভিকটিমকে হাসপাতালে প্রেরণ করা হয়। তারই একটি মহড়া পরিলক্ষিত হচ্ছে, তারই একটি মহড়া দেখানো হচ্ছে।
তা আমরা এরকম একটা খালি।
এখন হ্যাঁ, এবং যদি থাকে কিভাবে বাড়িতে আঘাত করবেন, আগুনকে আঘাত করে আগুনটা নির্বাপন করা যায়, একটা পদ্ধতি দেখি আমরা। যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করলে আগুনটা নিভবে। হ্যাঁ, আইটেমগুলি শিখে রাখেন। ধন্যবাদ। তাহলে হাত তালি দেন। হ্যাঁ, সাহস করে যদি বাসা বাড়িতে আঘাত করতে পারেন, ভিজা কম্বল বস্তা দিয়া হ্যাঁ চাপা দিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। এই তো হ্যাঁ,
পাঁচটা।
সবাই হাত তালি দেন, পারবেন না? অতি সহজ না, একেবারে সহজ।
বাংলাদেশে যদি ভূমিকম্প হয় তাহলে আমাদের উদ্ধার কার্যক্রমটা এখনো দুর্বল, আমাদের সরঞ্জাম দুর্বল, আমাদের এখনো ভলান্টিয়ার সেভাবে তৈরি হয়নি, আমাদের বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। সবাইকে দুর্যোগ কোনো এখন এখন ডিপার্টমেন্টের বিষয় না এটা।